Hello hello what's up guys, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমার থাম্বনেল দিকে বুঝেই গিয়েছিলাম আমরা আজকে স্ক্যামারকে ১৫০০ টাকা পুত মারতে চলতেছি। আপনাদের দেখাতে চলতেছি আমি স্ক্যামারের সাথে কিভাবে আপনাদের ১৫০০ টাকা স্ক্যামার থেকে আদায় করে নিতে পারবেন সেই পদ্ধতি আমি আজকে অবলম্বন করব। আমি প্রথম বলেছিলাম ভাই একটা আইডি লাগবো। স্ক্যামার বললো একটা আইডি আছে, কত? আমি বললাম কত? সে বললো প্রাইস 1.5K অর্থাৎ ১৫০০ টাকা হবে। বাজেট নিয়ে আমি বললাম বাজেট নিয়ে প্রবলেম নাই, ওকে। তারপর সে বললো SS অর্থাৎ স্ক্রিনশট বা ভিডিও দিতেছি, ডাব্লিউ ওয়েট। তারপর আপনারা ভিডিওটি স্ক্রিনে দেখুন। কালেকশন ভিডিওটা আমাদের পছন্দই হয়েছিল এবং আমি আইডিটাও নিয়েছি এবং ১৫০০ টাকা পুত মারও দিয়ে দিয়েছি। ভালোই জামা আছে, ১০৩টা চুল, ৬২টা মাস্ক, ২৫টা ফেস পিন, ১৮৮টা জামা, ১২৭টা পেন, ১১৩টা জুতা এবং ২টা বান্ডিল আছে। সিজন ১১, ও ভাই নতুন মিষ্টি সবল উঠেছে দেখা যায়। ভালো ভালো তো মাস্ক আছে, পোল্ডোর snowman bundle, black T shirt আছে, ও ভাই ভালো ভালোই তো কালেকশন আছে। সাউন্ড মনে অফ আছে তাই তার আওয়াজ হইতাছে না। ভালো ভালোই জুতা আছে, ডিনো বান্ডিল আছে এবং একটা ও ভাই এই মোট রেয়ার ইমোট, ইমোট কালেকশনও মোটামুটি ভালো। অ্যানিমেশন নাই কোনো, এটাই ঝামেলা। ইভো গান কয়টা আছে? গান স্কিন মোটামুটি দেখা যায় ভালো, দেখা কি করতে চাইতেছে সে। ও তিনটা ইভো আছে, M10 3 level করাই না। উডপিকার আর মনে হয় পারাফেল দেখলাম সবই। গান কালেকশন মোটামুটি বেশি ভালো না।
তার ভিডিও এখানেই শেষ। তারপর আমি বললাম নিবেন? সে বলল নিবেন, কোয়েশ্চেন মার্ক দিল। আমি একটু দেরি করে বললাম হুম ভাই পছন্দ হয়েছে, প্রাইস ফিক্স, 1.5K নিবেন? আমি বললাম কোনো সমস্যা নাই, টাকা নিয়ে চিন্তা কইরেন না। তারপর সে আমাকে একটা ভয়েস পাঠালো।
ফ্রেশ জিমেল আইডি ভাই। যদি আইডি নিতে হয় ভাই, তাহলে আগে ফুল পেমেন্ট করতে হবে, তারপর আমরা আপনার আইডি পাসওয়ার্ড দিব। আর স্ক্যামের কোনো চিন্তা নেই, আমরা প্রতিনিয়ত আইডি বিক্রি করতেছি, আপনি স্ক্যামের কোনো চিন্তা করতে হবে না। আর যদি আইডি নেন তাহলে বলেন, আর না হলে অযথা সময় নষ্ট করেন না ভাই। Full trusted fresh, full fresh Gmail ID ভাই, যদি নেন তাহলে
এখানে কি সে জানে আমি তার সাথে স্ক্যাম করতে চলতেছি? তারপর আমি বললাম ওকে ভাই নিব, কীভাবে লিখলাম। তারপর নিলে এই যে বিকাশ নাম্বার, সে বললো, আর বিকাশ নাম্বার নগদ নাম্বার দিল। তারপর আমি বললাম ভাই আমি নগদে পেমেন্ট করব। তারপর সে বললো ওকে ভাই নগদ নাম্বার পেমেন্ট করে আমাকে লাস্ট 4 ডিজিট বললেন। আমি বললাম ওকে ডাব্লু ওয়েট, টাকা গেছে ভাই? সে বললো হুম ভাই আসছে। আবার জিমেল পাস কি দেন? তারপর সে বললো ওকে ওয়েট। তারপর জিমেল এবং পাসওয়ার্ড দিল, এই যে নাও বললাম। তারপর আমি বললাম এই যে দেখুন আমি কি বললাম।
Thank you ভাই, thank you. আপনি যে আইডি দিবেন আমি বিশ্বাসই করতে পারি না ভাই, আপনি অনেক ট্রাস্টফুল। আপনি আমার বন্ধুরাও আইডি কিনবো ভাই, আপনার থেকে কিনতে কমো না ভাই। Thank you ভাই আইডিটা দেওয়ার জন্য। ভাই আপনি খারাপ একটু আমার লগে একটু কথা কইেন, আমি হলো আইতাছি দেখা চেক দিয়া।
তারপর সে আমার welcome বললো। তারপর আমি বললাম ভাই আইডি তো আসে নাই। তারপর সে বললো কেন কি হয়েছে? তারপর সে বললো আমি বললাম ভাই কি সমস্যা হয়েছে, আসে নাই তো কেন? তারপর সে বললো ও সরি ভাই, আমি বলতে ভুলে গেছি যে ওই আইডিটা সেল হয়ে গেছে। তারপরে আমি তাকে ভিডিও পাঠাইলাম, ভিডিওটা আমি ইমেল পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড দিলাম।
অফ করে দিন।
এটা ওনার
ইমেল পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড দিলাম।
হলো ASK 1879 কাঠ পুরোটা।
স্ক্যাম হয়ে গিয়েছে। তারপর হলো দেখেন ভাই ভিডিও পাঠাইছি। তারপর এর একটা আইডি আছে, নিবেন 2K। সে বললো 2000। না ভাই ওই আইডিটা দিলে দেন, না দিলে ফেরত দেন। তারপর আমাকে ব্লক মারিয়ে দিল এবং এখানে আমি বলেছি, তারপর সে FF ID সেলারকে আমি রিপ্লাই দিলাম, ভাই আইডি দিলাম না তো। হালারা তোরা যে স্ক্যামের ভিডিও দেখ, স্ক্যাম তো সবাই এইসব চালি করে। আমার ভাইয়ের FF ID seller, আমার ভাইয়ের হলো সাহায্য নিয়ে আমি এই মেসেজটি করছি। তোরা তো আর বিশ্বাস করে ভিতরে ঢুকে দেখতে অবশ্য। এরপরের বার তো দেখলে অবশ্যই হলো এই ভিডিও স্ক্যামের ভিডিও দেখবি না, এইটি সবাই ফাউল এখন ফর you কাপানালে ফাউল ফাউল জিনিস ই করতেছে, বুঝছস? আর এটাই আমাকে ১৫০০ টাকা পুত মারার ভিডিও। সবাই আসসালামু আলাইকুম, welcome, ধন্যবাদ।